আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি ধৈর্য সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। বলছিলাম আমাদের দেশের যে বর্তমান পরিস্থিতির উপর কিছু কথা বলবো। আমাদের এই জুলাই বিপ্লবের পরেই আমাদের সন্তানেরা আমাদের চোখ খুলে দিয়েছে। তাই আমাদের প্রত্যেকের নাগরিকের দায়িত্ব, শুধু আওয়ামী লীগের নেতাদের বিচার করলে চলবে না। তেপ্পান্ন বছরের ভিতরে যেই দলগুলো ক্ষমতায় গিয়েছে তাদের সকল সম্পত্তির হিসাব গ্রহণ করা, তারা দুর্নীতির সাথে জড়িত ছিল কি না, তারা যদি আবার ক্ষমতায় আসে তাহলে আবারও তো লুটপাট করবে, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। ইউটিউবে দেখলাম ফ্রান্স থেকে এক ব্যক্তি মির্জা আব্বাস সম্বন্ধে যেই মন্তব্য করেছেন, যে কথাগুলি বলেছেন, তার কথা এটি প্রমাণ করে মির্জা আব্বাসের রাজনীতি করার আগে কোনো সম্পত্তি ছিল না, কোনো টাকা পয়সা ছিল না। সে এত টাকা পয়সার মালিক কী করে হলো? সে কেমন করে একটি ব্যাংকের মালিক হয়ে গেল রাতারাতি? কোথায় পেল টাকার উৎস? এটাও কি দেখার প্রয়োজন আছে না? শুধু পিনাকি ভট্টাচার্য মির্জা আব্বাসকে উদ্দেশ্য করে যে কথাগুলি বলেছে, যে প্রমাণ সে ইউটিউবে দিয়েছে, যদি প্রমাণ যদি সত্য হয় তাহলে অবশ্যই বর্তমান সরকার মির্জা আব্বাসকে আইনের আওতায় আনা উচিত। কারণ এই মির্জা আব্বাস যদি আবার এই ক্ষমতায় যায় তাহলে হয়তোবা সে আরও দুইটা ব্যাংক তৈরি করবে। আর যদি পিনাকি ভট্টাচার্যের কথা যদি মিথ্যা হয় তাহলে পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত। কারণ একজন ভালো নেতার সম্বন্ধে কেন এত খারাপ মন্তব্য করবে? বিপ্লব মানেই তো সংস্কার, সংস্কার ছাড়া কিসের নির্বাচন? বিপ্লব বিপ্লব মানেই তো হলো দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হবে, কলঙ্ক মুক্ত নেতা থাকতে হবে। তাই আমি সকলকে অনুরোধ করব, সবাই মিলে একটি স্লোগান তুলুন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সংস্কার করার পর নির্বাচন চাই। এবং এই তিপ্পান্ন বছরে যত নেতারা মন্ত্রী এমপি হয়েছেন তাদের সমস্ত সম্পত্তির হিসাব গ্রহণ করা হোক এবং তারা ক্ষমতায় থাকা অবস্থায় কোনো দুর্নীতিতে যুক্ত ছিল কিনা সেটা খুঁজে বের করা হোক। দুর্নীতিগ্রস্ত কোনো নেতাকে যেন নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া না হয়, এই জন্য সংস্কারের আইন পরিবর্তন করার প্রয়োজন আছে। তাই সবাইকে অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে নতুনদের হাতকে শক্তিশালী করি, নতুনরা ক্ষমতা আসার চেষ্টা করি। মনে রাখবেন, নতুনরা আসলেই দেশের নতুন কিছু হবে, পুরাতনরা আসলে আবার পুরাতন রাস্তা ধরিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।